সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনে প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ফেব্রুয়ারি মাসের রাশিফল, এবং অবভিয়াসলি আজকে রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশি থেকে শুরু করছি আজকের দিনে। অনুষ্ঠানটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত, তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, আগামী এক তারিখে, ফেব্রুয়ারি মাসের এক তারিখে আপনার গ্রহ সাপেক্ষে কিন্তু দেখা যাচ্ছে মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, একটা টেনশন, একটা ভারাক্রান্ত মন, একটা হেরে যাওয়া মন কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে, একটা অ্যাংজাইটি কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। এই সময় একটু ধীর স্থিরভাবে চলাফেরা করা, কাজবাজ করা, টেনশন লেস অবস্থায় থাকা আপনার জন্য বেটার হবে। মন মানসিকতার মধ্যে কিন্তু এই সময় একটা দরাজ ভাব, এটা কিন্তু খেয়াল করবেন না, একটা বিমর্ষতা কিন্তু আপনার মধ্যে ঘিরে ধরতে পারে। চেষ্টা করবেন নিজেকে উৎফুল্ল রাখতে এবং চার আর থাকতে, চিয়ার আপ থাকতে। বিজনেসের জায়গায় যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকবে এই সময়। লাইফ পার্টনারের ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা কিন্তু থাকছে, এই জায়গাগুলোতে আপনাকে একটু ভোগাতে পারে। আর দ্বিতীয় জায়গা হচ্ছে যে বিজনেস মোটামুটি ভালো থাকবে। দুই তারিখ এবং তিন তারিখ এই সময় কাজের জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে, কাজ বাজ যথেষ্ট ভালো থাকবে, ব্যাংক ব্যালেন্সের অবস্থা ভালো হবে, পুরনো ধার বাকি পাওনা গন্ডা এই সময় আদার হওয়ার একটা আদায় হওয়ার একটা সুন্দর যোগ এ সময় আমি দেখতে পাচ্ছি। কর্মের উন্নতি থাকবে, পুরনো টাকা পয়সার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো গিফট উপহার উপঢৌকনও পেতে পারেন। আয় ইনকামের প্রভাব ভালো থাকবে, লটারি থেকে শেয়ার বাজার থেকে কিন্তু ইনকামের জায়গা যথেষ্ট স্ট্রং হচ্ছে। চার এবং পাঁচ তারিখে কাজের উন্নতি থাকবে, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু লাগাতার অব্যাহত অবস্থায় থাকবে। আর্থিক ডেভেলপমেন্ট যথেষ্ট ভালো থাকবে। কর্মক্ষেত্রে একটা উন্নতির জায়গা থাকছে, কর্মের প্রসার প্রচারণা থাকছে, আয় ইনকামও যথেষ্ট ভালো থাকবে। আর কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু সাকসেস থাকবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন। দূর থেকে বা কোনো উচ্চ পর্যায় থেকে বড় জায়গা থেকে কিন্তু কোনো কমিউনিকেশন কিন্তু এই সময় আসতে পারে। ছয় এবং সাত তারিখে কাজের উন্নতি, কর্মের উন্নতির জায়গা থাকবে ছয় এবং সাত তারিখে, এবং এই সময়তে কিন্তু আপনার কাজের ব্যস্ততা থাকবে, নিজের মধ্যে একটা চিত্ত চাঞ্চল্য থাকবে। পারিবারিক সুখ শান্তির জায়গা কিছুটা ব্যাহত হতে পারে, পারিবারিক সুখ শান্তির জায়গায় কিছুটা ডিস্টারবেন্স সিচুয়েশন থাকবে। কর্মের উন্নতি, কর্মের প্রসার কিন্তু এ সময় থাকবে। একদম মন মানসিকতার মধ্যে কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন কিন্তু আপনি এ সময় পাবেন। আয় ইনকামের জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো একটা সিচুয়েশন আপনি কিন্তু দেখতে পাবেন, বুঝতে পারবেন, এবং এই সময় আপনার পারিবারিক সুখ শান্তিও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আট এবং নয় তারিখ, আট এবং নয় তারিখে কর্ম প্রচেষ্টা, কর্মের উন্নতি থাকবে, ভাগ্যদেবীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন আট নয় তারিখে।
কর্মের সাকসেস রেটও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে আট নয় তারিখে। এবং এই সময় আরেকটা জিনিস হচ্ছে কি যে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা যারা বিদেশ থেকে ইনকাম করেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। আপনার মধ্যে আয় ইনকামের জায়গা এই সময় যথেষ্ট ভালো থাকবে। সন্তানের ক্যারিয়ার এবং আপনার ক্যারিয়ার সংক্রান্ত জায়গাতে কিন্তু যথেষ্ট পজিটিভ কোনো নিউজ আপনি এ সময় পেতে পারেন। দশ এগারো বারো এই সময় আর্থিক উন্নতি কিন্তু অব্যাহত থাকবে। আর যারা ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো থাকবে। এছাড়া কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু সময়টা ভালো থাকবে। তবে সাবধান থাকবেন বাইরের ফুড খাবার খাওয়ার ক্ষেত্রে, ফুড পয়জনিং কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা আপনার জন্য থাকছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। শত্রু শত্রু একটা ভাব থাকবে, শত্রুর এগেনস্টে সাকসেসও পাবেন। তেরো এবং চোদ্দো তারিখে নিজের মধ্যে একটা দরাজ ভাব থাকবে, একটা কনফিডেন্ট লেভেল কিন্তু বৃদ্ধি পাবে। আয় ইনকামের জায়গাতে কিন্তু বিশেষ করে স্বপেশায় যারা আছেন, বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক পজিটিভ টাইম এই সময় যেতে যাচ্ছে। এ সময় আয় উন্নতির ক্ষেত্রেও কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। আর প্রচণ্ড রকম মেন্টাল হ্যাপিনেস একটা কিন্তু এই সময় আপনি পেয়ে যাবেন। আর্থিক উন্নতি, আর্থিক ক্ষেত্রে ব্যয়, এটাও কিন্তু এই সময় আপনি একটু বৃদ্ধি পেতে পারে বিভিন্ন রকম গিফট উপহার উপঢৌকন ক্রয়ের জন্য। এই বিষয়ে বাদে প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য জীবনে একটা মিষ্টি মধুর সময় আপনারা কাটাতে পারবেন। পনেরো এবং ষোলো তারিখ, পনেরো এবং ষোলো তারিখ আয় ইনকামের জায়গাতে একটু বাধাগ্রস্ত থাকবে, তবে সেভিংসের সময় ভালো হবে, কারণ পুরনো ধার বাকি পাওনাগণ্ডা আদায় হবে এবং আপনারও কিছু লোন দেনা আপনি পরিশোধ করতে পারবেন শেয়ার বাজার থেকে বা ফাটকা ইনকামের জায়গা থেকে, কিন্তু ভালো সিচুয়েশন আপনারা পেয়ে যাবেন। সতেরো আঠারো উনিশ, সতেরো আঠারো উনিশ এই সময়টা কিন্তু চিয়ার আপ হবে, আপনার মানিটারি গেইন করা আর জায়গা তৈরি হবে, মানিটারি গেইন হবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু এই সময় সাকসেস আসবে, আর্থিক প্রবাহ কিন্তু বৃদ্ধি পাবে এবং পুরনো কোনো প্রতিষ্ঠান থেকে বা পুরনো বন্ধুর মাধ্যমে কিন্তু কোনো বিজনেসের ডিল কিন্তু এ সময় হতে পারে। বড় সড়ো অর্ডার হওয়া, সাপ্লাই হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনার জন্য বেটার আছে। লাইফ পার্টনার বা লাইফ পার্টনারের সঙ্গে ছোটোখাটো কথা কাটাকাটি বা মনের মতের অমিল, এইগুলো কিন্তু এই সময় অনেকটাই কিন্তু কমে আসবে। কুড়ি একুশ বাইশ এই সময়টা আর্থিক প্রবৃদ্ধি যথেষ্ট ভালো থাকবে, আর ইনকামের জায়গাও যথেষ্ট স্ট্রং থাকবে। এই সময়টাতে কর্মের উন্নতি থাকবে, কর্মের প্রচার প্রসারণও থাকবে, আর্থিক ব্যয়ের সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক উন্নতি এই সময় অব্যাহত থাকবে। আর গৃহসুখ শান্তির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ থিঙ্কিং থাকবে, সময় যাবে, কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনে আপনাকে ফেলতে পারে। তেইশ এবং চব্বিশ তারিখ সন্তানের ক্ষেত্রে সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন। আর ইনকাম যথেষ্ট ভালো থাকবে এবং একই সঙ্গে কিন্তু আপনার কর্ম সংক্রান্ত জায়গাতেও কিন্তু একটা পজিটিভ নিউজ আপনি এ সময় পেতে পারেন।
যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো থাকছে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখে আয় ইনকামের জায়গা কিছুটা ব্যাহত হবে, মন মানসিকতার মধ্যে একটা ডিস্টার্বনেস সিচুয়েশন পাবেন। কিন্তু যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, কোনো রকম ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো একটা টাইম যেতে যাচ্ছে। এই সময় আপনাদের পারিবারিক সুখ শান্তি এবং আর্থিক ইনকাম উভয় ক্ষেত্রে কিন্তু একটা বেটার সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। সাতাশ এবং আঠাশ তারিখে, সাতাশ এবং আঠাশ তারিখে মাসের শেষের দুদিন, এই সময় ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য একটা ভালো টাইম পাবেন স্পাউসের সঙ্গে। আপনার যারা পেশাজীবী মানুষ আছেন তাদের পেশাগত ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু বড়সড় চেঞ্জ আসা, বড়সড় সাকসেস আসা, নেম ফেম বৃদ্ধি পাওয়া, এইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। সময়টা মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসের লাস্ট সময় হলেও কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকছে আয় ইনকামের জন্য এবং স্পাউসের সঙ্গে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একটা ভালো সময় পাবেন। সব মিলে ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য একেবারে খারাপ নয়। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।